নেপালি বন্ধু আলবাইক খাওয়াইব, তো কাজের ফাঁকে দায় পড়লাম। এই যে নেপালি, এ নেপালি, এই আলবাইক খাওয়াইব।
যারা সৌদি আরবে আছেন আলবাইকের সাথে অনেকটুকু পরিচিত। আর আস্তে আস্তে আলবাইকের জনপ্রিয়তা অধিকাংশ হারাইতেছে। আগে হয়তো এতটুকু কিছুই না, অনেক ভিড় থাকতো। আমরা তিনজন ছিলাম, তাই দুইটা ব্রোস্ট অর্ডার করছি, কারণ একজন একটা খাওয়া সম্ভব না, অনেকটা হাই ক্যালোরি। দুইটা ব্রোস্টের দাম নিল 35 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 1200 টাকার মতো আসে। কিছুক্ষণ বসা থাকার পরে আমাদের সিরিয়াল আসে এবং আমরা গিয়ে এটা রিসিভ করি, রিসিভ করে নিয়ে এসে ডাইনিংয়ে নিয়ে আসি। তো এই হচ্ছে আলবাইক রোস্ট, চিকেন ফ্রাই, সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল এবং সস ছিল, গার্লিক সস, কেচাপ, এগুলোই ছিল। আমার বন্ধু দেখেন খুব ভালো করে মজা করে খাইতেছে। আমি তেমন একটা খাই নাই, কারণ আমি এগুলা পছন্দ করি না বেশি একটা, কারণ আমার একটা সময় ওজন অনেক বেশি হয়ে গেছিলো। আমি ওজন কমাইছি, আবার এই ফ্রেঞ্চ ফ্রাই তারপর এই প্রসেস ফুড খাই আমি আর ওজনটা বাড়াইতে চাই না আর কি। সৌদি আরবের লাইফস্টাইল নিয়ে কয়েকটা ভিডিও বানাইতেছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
इतना ना कोने बड़ा बड़ा कितने बोलता।
ধন্যবাদ।